হাসনাবাদ শিয়ালদা শাখার সন্দালিয়া স্টেশনের ট্রেনে আগুনে আতঙ্কিত যাত্রীরা। হাসনাবাদ শিয়ালদা শাখার সন্দালিয়া স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্তেই মহিলা কামরায় আগুন লক্ষ্য করে যাত্রীরা। আপ ছটা চল্লিশে যাত্রীরা আগুন দেখতে পায়। যাত্রীদের চেঁচামেচিতে ট্রেন দাঁড়িয়ে পড়ে স্টেশনে। যাত্রীদের দাবি, বেলিয়াঘাটে স্টেশন ছাড়তে ধোঁয়া লক্ষ্য করে যাত্রীরা। সন্দালিয়া স্টেশনে আসতেই দাঁড় করিয়ে দেয় ট্রেন চালক। অনেকেই ভয়ে ট্রেন থেকে নেমে যায়। আতঙ্কের পরিবেশ তৈরি হয়।
নেমে যাচ্ছে সব।
হ্যাঁ।
ট্রেন থেকে নেমে গিয়ে সব বলছে আগুন, তোমার লেডিস বগিতে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
এই আমিও সেই নেমে গেছি। আমি বলছি আমার বাড়ির লোক তো ওখানে আছে, ওই গিয়ে দেখি, এসে দেখি বাড়ির লোক খুঁজছি, বাড়ির লোক খুঁজে পাইনি। লাস্টে বাড়ির লোকের সাথে তোমার দেখা হয়েছে, বাড়ির লোকে বললাম কাজে যেতেই হবে না, রাস্তাঘাটে এমন বিপদ কোন বিপদ কোন হবে ঠিক নেই, রাতে কাজ বন্ধ করে দেওয়া আজকের দিনটায়। আর দিনটা কাজ বন্ধ হয়ে গেল।
অনেকেই নেমে গেছে না?
অনেকেই লেবে গেছে, বহুত লোক লেবে গেছে, ওই তো সব চলে যাচ্ছে ওদিকে।
কতক্ষণ ছিল ট্রেন এখানে দাঁড়িয়ে?
ট্রেনে আধা ঘন্টা দাঁড়িয়ে ছিল।
বাবা, আমাদের বগিতে তো হয়েছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি তোমার হাওড়া রোডের থেকে।
এখানে এসে নেমে গেলেন?
এখানে এসে নেমে গেছি।
কি নাম আপনার?
কমল দাস।
ও ছটা চব্বিশে দেয়।
হ্যাঁ।
বেলে ভাসিঘাট থেকে ছটা চল্লিশ হবে।
ও ছটা চল্লিশ চল্লিশ হবে, চল্লিশ হবে, চল্লিশ হবে।
হ্যাঁ, কী হয়েছিল?
ও পুরো ধোঁয়া ছিল, ধোঁয়া হতে হতে এবার আমি তাকিয়ে দেখি ধোঁয়াই হচ্ছে, হতে হতে তারপর দেখলাম এ হয়ে গেছে, ওই আগুন উঠছে ভাই বেলেঘাটা ছাড়িয়ে আগুন উঠে গেছে তখন ওই।
হ্যাঁ, ওই লেডিস কামরায়।
হ্যাঁ, লেডিস।
তারপরে?
তারপরে আমরা তো লেবে গেছি সন্ধ্যা দিয়ে।
হুম, অনেকেই নেমে গেছে।
সবাই লেবে গেছে, ছেলেরাও লেবে গেছে, মেয়েরাও সব।
এই চলো।
কতক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে জানেন?
না, ওটা দেখিনি, আমরা তো পালাতে পারলি বাঁচি।
কতক্ষণ পরে ট্রেন ছেড়েছে?
প্রায় তো আধ ঘন্টার ওপরে হয়ে গেছে।
আপনারা কোথা থেকে এসছেন?
আমি এসে হাওড়া রোড থেকে।
ভয়ে সব নেমে গেছেন?
হ্যাঁ, সবাই ভয়ে নেমে গেছে।
কী নাম কি আপনার?
আমার নাম আরিফা বিবি।